কেন মাদকের কাছে যুবক ভাইটা গেল? Because তার ভিতরে হতাশা আছে। কি আছে? হতাশা। চাকরি পাচ্ছে না, পরিবারের চাপ, নাহলে ওই যে সহি একটা প্রেম করছে, দাঁড়া, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, এখন সে শান্তি খুঁজতেছে কোথায়? এই যে গিটার অথবা ব্যান্ড অথবা মিউজিক অথবা আপনার এই যে মাদক অথবা পর্নোগ্রাফি অথবা যে পতিতালয়গুলোতে, এখানে এসে শান্তি খুঁজতেছে। প্রিয় ভাই, শান্তি আপনাকে দিবে অনলি আল কোরআন। আপনি শান্তি খুঁজতে, আমি জানি আপনি শান্তি খুঁজছেন, মনের মধ্যে প্রশান্তি খুঁজছেন, তো এই প্রশান্তি আপনাকে দিবে দুটো জিনিস আমি বলে দিই। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েন, মনটা শান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, আপনি কোরআন তেলাওয়াত করেন নিয়মিত এক পারা করে, ডেইলি এক পারা করে করেন, আপনার মনটা শান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ। যদি না ভরে তাহলে তারপরে এসে আমাকে বললেন যে ভাই আমি করেছি কিন্তু মনে শান্তি নাই, তখন আমরা আপনার জন্য একটা নেককার মেয়ে দেখে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে? কারণ সারা জীবন একা একা ইবাদত করলেও মনটা শূন্য থাকবে। আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন না, মনের মধ্যে একটু শূন্যতা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই বাপ আজরের হাত থেকে কি বের করলেন? কাকে বের করলেন? হাওয়া আলাইহিস সালামকে। মনের সমস্ত শূন্যতা দূর হয়ে গেল। এটা মানুষের জীবনে প্রয়োজন আছে। তবে আপনি যদি নিজেকে পবিত্র রাখতে না পারেন তাহলে আপনি পবিত্র স্ত্রী পাবেন না। আপনি যদি নিজেকে পবিত্র রাখতে না পারেন তাহলে পবিত্র স্বামীও পাবেন না। আমি একটু অ্যালার্মিং নিউজ দেই। অ্যালার্মিং নিউজ হচ্ছে আমাদের দেশের এই যে বিশ থেকে পঁচিশ বছরের যুবক যারা আছে, এদের মধ্যে দেখা যায় প্রতি দশ জনের মধ্যে প্রায় পাঁচজন বিবাহ না করেই যৌন সম্পর্ক করে ফেলেছে। অতএব যদি নিজেকে পবিত্র করতে না পারেন তাহলে পবিত্র স্ত্রীও জুটবে না কপালে, পবিত্র স্বামীও জুটবে না কপালে। আপনি দশ ঘাটের পানি খেয়ে আসবেন, দেখবেন আপনি যাকে বিয়ে করেছেন সে বারো ঘাটের পানি খেয়ে আসছে। আর এর উপরে আর কি আছে? এর উপরে আছে পর্নোগ্রাফি। এই যে পর্নোগ্রাফি, মুভিজ এবং সিরিয়ালস, এগুলোতে দেখায় বেগানা নারীকে দেখায়। এই নারীগুলো খুব সুন্দর দেখতে। তখন দেখা যায় এদেরকে দেখে যারা অভ্যস্ত, এদেরকে দেখে যারা অভ্যস্ত, এরা বাসায় গেলে স্ত্রীকে আর সুন্দর লাগে না, কারণ তার চোখ অনেকগুলো মেয়েকে দেখেছে। যদি আপনি চক্ষু নিচু করতে পারেন, বাসায় আপনার স্ত্রীকে আপনার ভালো লাগবে। ঠিক একইভাবে এই যে মহিলাগুলো যেগুলো বাসায় আছে, এগুলো সিরিয়াল দেখতে দেখতে, পরপুরুষ দেখতে দেখতে অবস্থা খারাপ। এই কারণে তার স্বামীকে আর হ্যান্ডসাম মনে হয় না। অমুক সিনেমার নায়ক, অমুক নায়িকা, অমুক অমুক, তাকে হ্যান্ডসাম মনে হয়। মনে হয় আমার আমার হাজবেন্ড যদি অমুকের মতো হইতো, আমার এটা যদি অমুকের মতো হইতো। সিরিয়ালে দেখে যে পরকিয়া হচ্ছে, ওগুলো দেখে শেখে। সিরিয়াল দেখে যে বাসার স্বামী আছে, অন্য ছেলের সাথে গল্প করে, স্মার্টনেস মনে হয়, ওটা ওটা দেখে শেখে।
সিরিয়াল দেখে মানুষ এখন হত্যা করাও শিখছে। সিরিয়াল দেখে দেখে মানুষ এখন হত্যা করাও শিখে। আমরা কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি, একজন প্রশাসনিক কর্মকর্তা বলেছিলেন যে জিজ্ঞাসাবাদে সে বলেছে ক্রাইম পেট্রোল দেখে সে শিখেছে কেমন করে লাশটা গুম করতে হবে। তো এই যে একটা নীল দর্পণ চলছে আর কি, এগুলো কি করছে, ভিতর থেকে আমাদের মনে আধ্যাত্মিকত্ব নষ্ট করছে এবং আল্লাহর হালালটা আমাদের কাছে ভালো লাগছে না, হারামটা ভালো লাগছে। আর কার মনের মধ্যে আল্লাহর হারামকে ভালো লাগে, হালালকে ভালো লাগে না বলেন তো? ইবলিস। কার মনে? ইবলিস। তো ইবলিসের অনুসারী হয়ে যাচ্ছে আমরা দিন দিন। প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে মাদকের সাথে সম্পৃক্ততা রাখবেন না, আল্লাহর ওয়াস্তে পর্নোগ্রাফি দেখবেন না, আল্লাহর ওয়াস্তে নিজের হায়াতটাকে, যৌবনটাকে হেলায় ফেলায় নষ্ট করবেন না। আমি এই মাহফিলের সিজনে মনে হয় প্রত্যেকটা মাহফিল একটা কথা বলেছি কমন, এটা আবার বলছি শোনেন, মনোযোগ দেন। মনে করেন মনে করেন আমরা এখানে যারা বসে আছি সবার বয়স হচ্ছে পঞ্চাশ বছর। মনে করেন সবার হায়াত হচ্ছে কত বছর? পঞ্চাশ। মনে করেন কথার কথা। এখন কারো বাকি আছে তাহলে বিশ, কারো তিরিশ, কারো পনেরো, কারো দশ, কারো পাঁচ, কারো দুই বা কারো এক। কথা ঠিক না ঠিক? এখন আপনার এই জীবনের যে বড় অংশটা চলে গেছে, এই অংশটুকুর দিকে একটু তাকিয়ে দেখেন আপনি কি করেছেন, কতটুকু নামাজ পড়েছেন, কতটুকু রোজা রেখেছেন, কতবার যাকাত দিয়েছেন, এবং এই চলে যাওয়ার সময়গুলোতে কি কি পালন করেছেন আপনি, কতবার জেনা করেছেন, কতবার মাদক খেয়েছেন, কতজনকে গালি দিয়েছেন, কত ভাইকে মেরেছেন, কি করেছেন। এই হিসেবটা আজকে গিয়ে বাসায় ঠান্ডা মাথায় কাগজ কলম নিয়ে করবেন। তারপরে এক একটা পাপের জন্য আল্লাহর কাছে মাফ চাবেন না। প্রথমে আমভাবে মাফ চাবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তারপরে মানুষের সাথে সম্পৃক্ত কোনো হক থাকলে আদায় করে দিবেন, ইস্তেগফার করবেন, অন্যের সাথে সম্পৃক্ত হক থাকলে আদায় করে দিবেন। তারপরে বাকি সময়টুকু যদি চিন্তা করেন যে আমি যদি আর দশ বছর বাঁচি, এই দশ বছর আমি কিভাবে কাটাবো, একটা প্ল্যান করবেন। এই দশ বছরে যেন আপনার এক ওয়াক্ত নামাজ ছুটে না যায়, এই বিশ বছরে যেন আপনার একটা রোজাও ছুটে না যায়, এই বিশ বছরে যেন আপনি কোরআন সুন্নাহ এ টু জেড পড়ে শেষ করতে পারেন এবং নবীর সুন্নতের উপর নিজেকে ঢেলে সাজাতে পারেন। এই বিশ বছর আপনি হালাল রিজিক সার্চ করবেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করবেন, আপনার প্রতিভা অনুযায়ী দিনের খেদমত করবেন। পারা যাবে ইনশাআল্লাহ? নিজের আমল নামার হিসেব নিজে করুন। কিয়ামতের মাঠে হিসেব দেওয়ার আগেই নিজের হিসাব নিজে করে ফেলুন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আমিন। একটা বিষয় থেকে শয়তান আমাদেরকে গাফেল করে রাখবে, শয়তান সবসময় গাফেল করে রাখবে, সেটা হলো তুমি মৃত্যুর চিন্তা করো না, এটা করো না, এটা করো না। মৃত্যুর চিন্তা করতে শয়তান নিষেধ করবে, কিন্তু আমাদেরকে ভাবতে হবে কবরের কথা, যে ইন্ডিভিজুয়ালি আমরা কেউ দুনিয়াতে থাকবো থাকবো না। অতএব ব্যক্তিটাকে আগে সংশোধন করেন, তাহলে পরিবার অটোমেটিক সংশোধন হবে ইনশাআল্লাহ। এভাবেই পারিবারিক সংশোধনের মধ্য দিয়ে সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ওদিকে লম্বা করছেন, এদিকে আসুন। মাদকের সয়লাভটা কি আছে না নাই এখন বলেন? আছে তো? নারীর অবমাননা চার নাম্বার ছিল। নারীর যে অবমাননা, এটা কি বর্তমান বিশ্বে আরো বিশাল স্কেলে আসে নাই?
নারী জাতিকে কোনো মূল্য দিচ্ছে মানুষ? নারীর দেহটাকে পণ্য বানিয়েছে না? নারীর দেহটাকে মানুষ পণ্য বানিয়ে ব্যবসা করছে। যত কিছুই করছে, যে আপনি দেখবেন songs, dance, music industries, film industries, উদ্দেশ্য একটা বাণিজ্য করার, কিছু না। এই বাণিজ্য করার জন্য মেয়ের দেহটাকে, সৌন্দর্যটাকে, রূপটাকে জাতির সামনে নগ্ন করে উপস্থাপন করেছে। আর সেই মেয়ে মনে করছে কি, নগ্ন নগ্ন হওয়ার ফলে আমি কিছু টাকা পেয়েছি, এতে করে আমার ডিগনিটির সম্মান বেড়ে গেছে, সবাই আমার সাথে সেলফি তুলতে চায়, সবাই আমাকে বড় সেলিব্রিটি মনে করে। কেউই তোমার দিকে সম্মানের চোখে তাকায় না। দেখো, মানুষের দিকে তাকানোর দৃষ্টি দুটো হতে পারে মেয়েদের দিকে। একটা হচ্ছে সম্মানের দৃষ্টি, সম্মান বা ভালোবাসার দৃষ্টি, আর একটা হতে পারে ভোগের দৃষ্টি। বুঝাচ্ছি? আপনি কি আপনার মায়ের দিকে ভোগের দৃষ্টিতে কখনো তাকান? আপনার বোনের দিকে তাকান? আপনি আপনার দাদি, আপনার মাহারাম যারা আছে, খালা, চাচি, কারো দিকে কি আপনি ভোগের দৃষ্টিতে কখনো তাকিয়েছেন? তাকান নাই। কিন্তু বেগানা বেপর্দা মেয়ে, যে মেয়েগুলো গায়রে মাহারাম, আপনার বান্ধবী বা ফ্রি মিক্সিংয়ে আছেন বা আপনার গার্লফ্রেন্ড, হ্যাঁ, বা ইত্যাদি ইত্যাদি, এদের দিকে কি আপনি কখনো সম্মানের চোখে তাকান না ভোগের চোখে তাকান? সত্যি করে বুকে হাত দিয়ে কথাটা বলেন দেখি। সত্যি করে বুকে হাত দিয়ে বলেন যে আপনি আপনার গার্লফ্রেন্ডের দিকে সম্মানের চোখে তাকান। আপনি আপনার আপনি পতিতালয় গিয়ে পতিতালয় গিয়ে একটা পতিতা মেয়ের সাথে রাত কাটিয়েছেন, সম্মানের দৃষ্টিতে তাকিয়েছেন, তাই এত বড় চিটারি নিজের সাথে করতে পারেন? নিঃসন্দেহে আপনি এটা করেন নাই। এখন যে মেয়ে মনে করে যে আমি নগ্ন হয়ে গেলে আমার ডিগনিটির সম্মান বেড়ে যাবে, সে শয়তানের তাবেদারি করছে। কারণ কেউ তার দিকে সম্মানের চোখে তাকায় না, তার দিকে সবাই একটা একটা নজরেই তাকায়, ভোগের নজরে তাকায়। এতে করে সম্মান বাড়ে না, বরং কমে যায়। আর দিন দিন আমরা কি করছি? আমরা এখন নগ্নতাকে প্রমোট করছি। যে যত বেশি নগ্ন হতে পারে সে তত বেশি সেলিব্রিটি হতে পারে। এবং যারা এসব জগতে কাজ করে তাদের ইন্টারভিউ দেখবেন, তাদের ইন্টারভিউগুলো দেখা যায়, পড়া যায় পত্রিকাগুলো, তারা বলে যে প্রডিউসারের সাথে রাত যাপন না করা পর্যন্ত কখনো আমাদেরকে ফিল্মে নিত না। তো যে সম্মান ইজ্জত বিক্রি করে পেতে হয়, এই সম্মানের মুখে লাথি মারি আমরা। যে সম্মান অর্জন করতে নিজের ইজ্জত বিলি করতে হয়, এই সম্মানের মুখে আমরা লাথি মারি। আল্লাহ রব্বুল আলামিন যে সম্মান দিয়েছেন এই সম্মান চূড়ান্ত। এখন দেখুন, ইসলাম কি মেয়েদেরকে সম্মান দেয় না? ইসলাম কি আমাদের মেয়েদেরকে, মাদেরকে, বোনদেরকে সম্মান দেয়নি আদৌ? ইসলামে কি সম্পত্তির অধিকার নাই? ইসলামে শরীরের বা দেহের প্রোটেকশনের জন্য পর্দা নাই? ইসলামে আত্মার আত্মার পরিশুদ্ধির উপায় বলা নাই? ইসলামে চক্ষু নিচু করার কথা বলা নাই? কোনো মেয়ের সাথে যদি কেউ অন্যায় আচরণ করে, ইফটিজিং করে, তার শাস্তির কথা বলা নাই? কেউ যদি কোনো মেয়েকে আল্লাহ না করুক ধর্ষণ করে, তাকে সবার সামনে মৃত্যুদণ্ড দেওয়ার কথা কি ইসলামে নাই? তাহলে কোন দিক থেকে ইসলাম মেয়েকে ছোট করলো?
অন্য কোন ধর্ম, কোন দর্শন, কোন ফিলোসফির মধ্যে আপনি দেখবেন এই বিধানগুলো আছে? ইসলাম ইসলামের মতো অর্থনৈতিক অধিকার দিয়েছে, বৈবাহিক অধিকার দিয়েছে, পর্দার অধিকার দিয়েছে, সম্পত্তির অধিকার দিয়েছে, এবং কেউ যদি তার দিকে খারাপ চোখে তাকায় বা খারাপ হাত প্রশস্ত করে, সেই হাত ভেঙে দেওয়ার অধিকার ইসলাম দিয়েছে। তো এটা মিসকনসেপশন ছড়ানো হয়েছে। আর আমরা পশ্চিমাদের কথায় সুর মিলিয়ে একই কথা বলছি, ইসলাম নাকি মেয়েদেরকে পিছিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহার চাইতেও কি আপনি এগিয়ে যেতে চান? আপনি কি খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাইতেও বড় হতে চান? আপনি কি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চাইতেও বড় হতে চান? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা একজন গৃহিণী হয়েও জান্নাতে গিয়েছেন, সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তালাকপ্রাপ্তা ছিলেন, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হয়েছে, পিছন থেকে নবীকে সাপোর্ট করেছেন, তার সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন, জান্নাতি হয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোনো সন্তান ছিল না, সন্তান জন্ম না দিয়েও একজন মহিলা জান্নাতি হয়েছে। মারিয়াম আলাইহিস সালাম তার স্বামীও ছিল না, স্বামীহীন একজন নারী জান্নাতি হয়েছে। ফেরাউনের স্ত্রী আসিয়া, যার স্বামী একজন বড় জালেম, জালেমের পরিবারের থেকেও একজন মেয়ে জান্নাতি হয়েছে। তাহলে আমাদের মেয়েদের সমস্যা কোথায়? আমাদের মেয়েদের সমস্যাটা কোথায়? কে তোমাকে বলেছে যে তোমার ইজ্জত বিক্রি করে দিয়ে তোমাকে সার্টিফিকেট অর্জন করতে হবে? আর এই এই মেয়েদের পিতা মাতা তো মনে হয় বেঁচে নাই। কিভাবে কিভাবে আপনি আপনার মেয়ের সম্ভ্রমটাকে হুমকির মুখে ফেলতে পারেন? আপনি মেয়েকে পড়াবেন অবশ্যই, শিক্ষা দিবেন, উচ্চ শিক্ষা দিবেন। কোথায় শিক্ষা দিবেন? যেখানে মেয়ে ছাড়া অন্য কোনো ছেলে নাই। কোথায় চাকরি করবে? যেখানে মেয়ে ছাড়া অন্য কোনো এমপ্লয়ি নাই, কোনো ছেলে নাই, সব মেয়ে। কে বলেছে মেয়েরা চাকরি করতে পারবে না? কে বলেছে মেয়েরা পড়াশোনা করতে পারবে না? সবই পারবে তারা। পরিবেশ নিশ্চিত করেন আগে। আপনি বাঘ আর মহিষকে এক ঘাটে নিয়ে চলে আসবেন, এরপরে ঝামেলা হলে বলবেন যে বাঘের দোষ। সুবহানাল্লাহ। পরিবেশ নিশ্চিত করতে হবে আগে। প্রত্যেকটা সেক্টর নষ্ট করে ফেলছে ফ্রি মিক্সিং। এবং আমি শুনেছি আপনাদের এই মাহফিলও নাকি ফ্রি মিক্সিং হচ্ছে। একটা মাহফিল, দিনই পরিবেশ, এখানে ছেলে মেয়ের ফ্রি মিক্সিং কেন? আপনি একজন মহিলা, আপনার জন্য মাহরাম ছাড়া গায়রে মাহরামের সামনে বেপর্দায় যাওয়া জায়েজ নাই, এটা আল্লাহ বলেছেন। আল্লাহর চেয়ে কি আপনি বেশি বোঝেন নাকি? সোজা কথা হচ্ছে, আল্লাহর চেয়ে কি আপনি বেশি বোঝেন নাকি? আল্লাহ পাক কেন বলেছেন প্রশ্ন করার দরকার নেই তো আপনার। আল্লাহ বলেছেন নিঃসন্দেহে আল্লাহ পাক আমার চেয়ে অনেক বেশি জানেন, আল্লাহ পাক ভালো বলেছেন তাই বলেছেন, আল্লাহ পাক ভালো চেয়েছেন আমার তাই করেছেন। আল্লাহ আমাকে নামাজ পড়তে বলেছেন, আমি কি প্রশ্ন করবো নাকি কেন নামাজ পড়তে বললেন? আল্লাহ পাক বলেছেন যাকাত দিতে, আমি কি প্রশ্ন করবো কেন যাকাত দিতে বললেন?
আপনি কেন প্রশ্ন করবেন আল্লাহকে? আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করার সময় কি আপনার পারমিশন নিয়েছিলেন? আপনাকে যে আল্লাহ পাক এই যে ভ্রূণ থেকে, শুক্রাণু ডিম্বাণু থেকে একটা শুক্রাণু, যে একটা ডিম্বাণু এক্স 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 ওয়াই, এখান থেকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক কি আপনাকে পারমিশন নিয়ে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক আপনার রিজিক দিয়েছেন, সন্তান দিয়েছেন, পরিবার দিয়েছেন, শ্বাস নেওয়ার ক্ষমতা দিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন, আত্মা দিয়েছেন, জীবন মৃত্যুর মালিক, আপনার পারমিশন নিয়ে করেছেন আল্লাহ পাক। আর আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান নাজিল করেছেন, আপনি কেন চ্যালেঞ্জ করবেন তাকে? এখন আপনি কেন তাকে চ্যালেঞ্জ করবেন? আপনি চোখ বন্ধ করে কোরআন সুন্নাহ মানবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হচ্ছে বাচ্চাকে জবাই করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন কি কারণে জবাই করব, কেন নিষ্পাপ একটা বাচ্চাকে জবাই করব, কি যুক্তি এর পিছনে, এর পিছনে বিজ্ঞান কি, লজিক কি, প্রশ্ন করেছেন? বলা হচ্ছে তোমার স্ত্রী এবং সন্তানকে ওই মরুভূমিতে রেখে আসো মক্কায়, যেখানে কেউ নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন কেন রেখে আসবো আল্লাহ, কি জন্য রেখে আসবো, এটা অযৌক্তিক, এটা আনসাইন্টিফিক, এগুলো কথা বলেছিলেন। এখন আপনারা কি বুঝতে পারছেন না কি কারণে আল্লাহ পাক তার স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে এসেছেন? এই যে হাজার হাজার বছর ধরে হজ হচ্ছে, উমরা হচ্ছে, তাওয়াফ হচ্ছে, সাই হচ্ছে, হচ্ছে না? এগুলো কার সাথে সম্পৃক্ত? এগুলো কার স্মৃতির সাথে সম্পৃক্ত? যদি ওইখানে সেই সময় আল্লাহ পাক তাকে না পাঠাতেন, আজকে কি বিশ্ববাসী এটা পেত? ওই ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকেই জন্ম নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আরবের মানুষরা কি ইসলাম পেত? এবং সে আরব থেকে পুরো বিশ্বে ইসলাম কি ছড়িয়ে পড়তো? আল্লাহ পাকের জ্ঞানের সাথে আপনি চ্যালেঞ্জ করতে যাচ্ছেন? আমি বুঝাতে পারছি না। তো আসুন, নারীর এই যে অবমাননা, এখান থেকে আমাদের মা বোনদেরকে বাঁচান। কিভাবে বাঁচাবেন? আপনার ছোট্ট একটা মেয়ে আছে মনে করেন, এই মেয়েটা এখন জেদ করছে, জেদ করছে কি যে আমি আগুনে লাফ দিব বা আমি ছাদ থেকে নিচে লাফ দিব। ও বলছে না নিচে লাফ দিলে কি হবে। এখন সে জেদ করছে, হাত টানাটানি করছে, আমাকে ছেড়ে দাও, ছাড়ো। আপনি এখন পিতা, আপনি তাকে খুব ভালোবাসেন, মানে ভালোবাসার তাড়নায় কি আপনি বলবেন মা আমি তোমাকে অনেক ভালোবাসি, যাও আগুনে লাফ দাও? বলবেন মা আমি তোমাকে অনেক ভালোবাসি, দাও ছাদ থেকে লাফ দাও, আমি তোমার সাথে আছি, বলবেন? তাহলে আমাদের চোখের সামনে আমাদের মা বোনরা যে বেপর্দায় নগ্ন হয়ে ঘুরছে, জাহান্নামের দিকে লাফ দিচ্ছে, কোনোদিন তো হাত ধরে টেনে বাঁচাচ্ছেন না। আপনি খুব ভালোবাসেন তাকে, আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, আপনার মেয়েকে আপনি অনেক ভালোবাসেন, বোনকে অনেক ভালোবাসেন, এই কারণেই তাদেরকে আপনি বেপর্দায় চলতে দিচ্ছেন। এটা কি ভালোবাসার বহিঃপ্রকাশ হলো? আপনার ছোট্ট মেয়ে যদি বলতো বাবা আমি আগুনে লাফ দিব, আপনি একটা থাপ্পড় মেরে হলে বলতেন সর এখান থেকে, বলতেন না? এটা ভালোবাসার নিদর্শন ছিল। কখনো কখনো ভালোবাসার মানুষদেরকে বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে হলে একটু কঠোর হতে হয়, হতে হয় না? ছোট্ট বাচ্চারা যদি নামাজ না পড়ে দশ বছর, আমাদের নবী একজন রহম দিলওয়ানা মানুষ, নরম মনের মানুষ, তিনি বলছেন দশ বছর হয়ে গেছে বাচ্চার নামাজ পড়ে না, লাঠি দিয়ে পিটাবা। হাদিস কি বানিয়ে বললাম? দশ বছর হয়ে গেছে বাচ্চার বয়স, নামাজ পড়ে না, ওকে আঘাত করে পিটাবে একটা।
আমাদের নবীজি কি মানুষকে মারতে পছন্দ করতেন? যতগুলো যুদ্ধ হয়েছে ইসলামের না, এই সবগুলো যুদ্ধতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মনে হয় একজন কি দুইজন মানুষ মারা গেছে। একজন কি দুইজন। একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীর নিক্ষেপ করেছিলেন, তীরটা গায়েও লাগে নাই, এখানে ছিলে গেছে, খালি গলা দিয়ে ছিলে গেছে, এতেই সে মৃত্যুবরণ করেছে জাহান্নামে। ইসলামের ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে এই সবগুলো যুদ্ধ হিসাব করলে দেখা যায় যে সব মিলিয়ে দশ হাজার মানুষও মারা যায় নাই। এই যে ইসলাম তরবারির জোরে ছড়িয়েছে, কিছু মতবাদ ছড়িয়ে দেওয়া হয়েছে না, শুধুমাত্র তোমাদের প্রথম বিশ্বযুদ্ধেই দেড় থেকে তিন কোটি মানুষ মারা গেছে। তোমাদের ভিয়েতনাম যুদ্ধেই প্রায় বিশ লাখ মানুষ মারা গেছে। ইতালির মুসোলিনির সময় বিপ্লব হয়েছে, ওখানে লাখ লাখ মানুষ মারা গেছে। চীনের মাও সেতুংয়ের সময় বিপ্লব হয়েছে, লাখ লাখ মানুষ মারা গেছে। রাশিয়া কমিউনিজম যখন ছিল তখন বিদ্রোহ হয়েছে, তখন লাখ লাখ মানুষ মারা গেছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে প্রায় সাত থেকে আট কোটি মানুষ মারা গেছে। আর কোন মুখ নিয়ে তোমরা ইসলামকে বলো ইসলাম একটা জঙ্গি ধর্ম, সন্ত্রাসী ধর্ম ইত্যাদি? অথচ সারা বিশ্ব জুড়ে নিরপরাধ মানুষকে হত্যা করার লাইসেন্স পেয়ে গেছে ওরা। প্রত্যেকটা মুসলিম কান্ট্রি দিকে তাকিয়ে দেখবেন, এক একটা মুসলিম, ইয়েমেনের বাচ্চাদের কি দোষ আছে? ইয়েমেনের ছোট ছোট বাচ্চাদের কি দোষ? কেন ওরা বোম্বিং এর খোরাক হবে? ইরাকের মানুষের কি দোষ ছিল? সাদ্দাম হোসেনের কাছে কি আসলেই পারমাণবিক অস্ত্র ছিল? সিরিয়ায় কি হয়েছে? কেন লক্ষ লক্ষ মুসলিমকে মারা হলো? আফগান তো আছেই, ইভেন ইনক্লুডিং এখন পাকিস্তান, চায়নার উইঘুর, আপনার লেবানন, আপনার জর্ডান, প্যালেস্টাইন, প্যালেস্টাইন, প্যালেস্টাইন নাম শুনেছেন? এখানকার মুসলিম মা বোনদের কি দোষ ছিল? তারা কি কারো ঘরে গিয়ে বোম মেরেছিল? আশ্চর্য একটা বিষয় কি জানেন? মনে করেন এটা আমার বাড়ি, এই বাড়ির মধ্যে আমি বসে আছি, বাস করছি। এখন কিছু মানুষ আসলো, এসে বলল আমাদেরকে একটু আশ্রয় দাও, আমাদের খাবার নাই, পানি নাই, একটু আশ্রয় দাও। এখন আপনি মুসলিম মানুষ, রহম দিলওয়ালা মানুষ, দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে ওরা এখন ভিতরে আসলো, এসে আপনি আপ্যায়ন করলেন, খাওয়ালেন, পড়ালেন, পোশাক দিলেন, সব দিলেন, মাশাআল্লাহ। এবার কয়দিন পর তারা ঐক্যবদ্ধ হয়ে আপনাকেই ঘর থেকে বের করে দিলেন। এবার আপনি ঘরের বাইরে দাঁড়িয়ে আছেন, এবার আপনি ঘরের বাইরে দাঁড়িয়ে দরজায় নক করছেন আর বলছেন আমার বাড়ি আমাকে ফেরত দাও, আমার বাড়ি আমাকে ফেরত দাও। আর এই মানুষগুলো, ভিতরে থাকা মানুষগুলো বলছে এই যে দরজা নক করছে একজন জঙ্গি, একজন সন্ত্রাসী। আমি মনে হয় বোঝাতে পারছি না। এই হলো প্যালেস্টাইন, এই হলো প্যালেস্টাইন। আমার বাড়ি আমাকে ফেরত দাও, বলছে ওরা জঙ্গি সন্ত্রাস। তো প্রিয় মুসলিম ভাইরা, দুই চোখ খুলুন, বাইরের চোখ খুলুন, ভিতরের চোখ খুলুন, পরিস্থিতি বুঝুন, উম্মাকে ভালোবাসুন, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, নিজের হায়াতটা কাজে লাগান, সুদের সাথে সম্পৃক্ত হেন না, শিরিক করেন না, মাদক খায়েন না, নারী জাতির অবমাননা করেন না এবং আপোষে গোত্রীয় হানাহানিতে লিপ্ত হেন না। উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারেন না পারেন, অ্যাটলিস্ট উম্মার ক্ষতি করেন না।
উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারেন না পারেন, আগুনটাকে বাড়িয়ে দিয়েন না। রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করতে যায় না। আমার কথা খুব মনোযোগের সাথে শোনেন, কারণ যখনই কোনো মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে তখন সেই রাষ্ট্রের অবকাঠামো ভেঙে পড়েছে এবং ক্ষতি হয়েছে, লাভের চেয়ে বেশি ক্ষতি হয়েছে। কোশ্চিন কালেও এই কাজটা করতে যাবেন না। আপনি সৎ কাজে আদেশ করবেন, অসৎ কাজে নিষেধ করবেন। উপরে যারা থাকবে তাদের জন্য দোয়া করবেন এবং তাদেরকে সুপরামর্শ দিবেন। পরামর্শ যদি তারা গ্রহণ করে আলহামদুলিল্লাহ, না করলে আপনার দায়িত্ব শেষ, আপনার এর বাইরে কোনো দায়িত্ব নাই। ভাইয়ে ভাইয়ে মারামারি কাটাকাটি করে রক্তারক্তি করতে যাবেন না, এতে করে রাষ্ট্রের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সামনে এই যে করোনা চলে গেছে, করোনার পরে যে আবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, তারপরে আবার এই যে এখন অর্থনৈতিক মন্দা চলছে, ডলারের ডলারের সাথে রেমিটেন্স কমছে, সব মিলিয়ে ইকোনমিক অবস্থা ভালো না। বিশ্বের প্রায় বান্নটা দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না। এটা একটা বৈশ্বিক সংকট। এখন এই সংকট মোকাবেলা করতে গেলে আপোষে মারামারি কাটাকাটি করে সমালোচনা করে কোনো সমাধান আসবে না। সবাই মিলে যদি একসাথে কোনো কাজ করতে পারেন, করতে পারেন। কোরআন সুন্নাহ কি বলছে? কোরআন সুন্নাহ বলছে ঐক্যবদ্ধ থাকেন। কোরআন সুন্নাহ বলছে কৃষিভিত্তিক অর্থনীতির দিকে ফোকাস করেন। কোরআন সুন্নাহ বলছে যাকাত কেন্দ্রিক ইকোনমিক সিস্টেম চালু করেন। কোরআন সুন্নাহ বলছে ব্যবসা ভিত্তিক প্রকল্পগুলো বাড়িয়ে দেন। কোরআন সুন্নাহ বলছে অপচয় কমিয়ে দেন, দুর্নীতি কমিয়ে দেন। কোরআন সুন্নাহ বলছে যে অল্পে তুষ্ট থাকেন, অল্পে তুষ্ট থাকার মনোভাব রাখেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত দেশও যদি দুর্ভিক্ষে ধ্বংস হয়ে যায়, বাংলাদেশের কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে হাদিস আছে, সমাধান আমাদের কাছে আছে। আল্লাহ পাক আমাদের সবার শুভবুদ্ধি দান করুন। আমি এবং সবাই মুসলিম, আমি সবাইকে ভালোবাসি। আমি আমার পক্ষ থেকে আন্তরিক উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহর ওয়াস্তে কোরআন এবং সুন্নাহকে স্টাডি করেন, এই কোরআন সুন্নাহর মানদণ্ডে বিশ্বকে চেনার চেষ্টা করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে পথ দেখাবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় বলে শেষ করে দিই, জাহেলিয়াতে একটা মহামারী ছিল গোত্রীয় দ্বন্দ্ব। এই গোত্রীয় দ্বন্দ্বটা এখন ধর্মীয় দ্বন্দ্বের রূপ নিয়েছে আমাদের এখানে, এবং পলিটিক্যাল দ্বন্দ্বের রূপ নিয়েছে। এবং বৈশ্বিক গ্লোবাল অ্যাফেয়ার্সের দিকে তাকাবেন, সেখানেও এখন বৈশ্বিক দ্বন্দ্ব চলছে। এই দ্বন্দ্ব কিন্তু শেষ হয় নাই। শেষ কথা হচ্ছে আইয়ামে জাহিলিয়াতে যে পাঁচটা মূল পাপের কথা বললাম, শিরক এক নম্বর কি ভাই? শিরক। দুই নম্বর রিবা, সুদ। তিন নম্বর মাদক। চার নম্বর এই যে নারীর অবমাননা। আর পাঁচ নম্বর হচ্ছে গোত্রীয় হানাহানি। এগুলো এখনও আছে, তখনও ছিল। তখন যে অবস্থায় ছিল এখন তার চেয়ে অনেক বড় লেভেলে আছে। এই অবস্থাতে এই যে বলছিলাম কোরআনের হক আদায় করলে পরে আপনি সলিউশন পাবেন। হকগুলো কি কি? এক নাম্বার, বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে। পারবেন ইনশাল্লাহ? ওয়াদা করেন যে আমরা সবাই বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখবো ইনশাআল্লাহ। আগামী রমজান মাস আসবে এই মার্চ মাসে। এই মার্চ মাসে রমজান আসার আগেই সবাই কোরআন তেলাওয়াত করা শিখবেন ইনশাআল্লাহ। এবং আমাকে ওয়াদা করেন প্রত্যেক দিন মিনিমাম এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন, পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দুই নাম্বার, কোরআনের অর্থ বুঝতে হবে। অর্থ বুঝতে হলে আপনাকে টুকটাক আরবি ভাষা জানতে হবে।
কি आप लोग को मालूम है कि আরবি ভাষা क्या है? বুঝতে পারছেন কথা? কেমনে বুঝলেন? এই হিন্দি তো কোনো আপনার ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না। কোথা থেকে শিখছেন? যেভাবে যেভাবে হিন্দি শিখেছেন ঠিক সেইভাবে আরবি শিখবেন ইনশাআল্লাহ। পারা যাবে ইনশাআল্লাহ? অবশ্যই পারা যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনি কোরআন চর্চা করতে আসেন, দেখবেন আপনি কোরআন বুঝতে পারবেন। আল্লাহ পাক কোরআনে কি বলেছেন আপনি বুঝতে পারবেন, ধরতে পারবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। অর্থ বুঝতে হবে। যদি আরবি ভাষা এখন শিখতে নাও পারেন, বিশুদ্ধ করে তাফসির নেবেন, হয় তাফসির ইবনে কাসির বা জালালাইন বা মারিফুল কোরআন, যে তাফসির আপনার কাছে ভালো মনে হয় এই তাফসির আপনি বাসায় পড়বেন। তবে কোরআনের অর্থ পড়েই নিজেকে পণ্ডিত স্কলার ভাবা শুরু করবেন না, মুস্তাহিদ ভাবা শুরু করবেন। অনেক বিষয় কোরআনে আছে যেগুলো সরাসরি অর্থ বোঝা সম্ভব না, ব্যাখ্যার প্রয়োজন আছে। এই ব্যাখ্যাগুলো বোঝার জন্যে আলেম ওলামাদের সাথে সম্পৃক্ততা রাখবেন। দুই নাম্বার। তিন, একটু দাঁড়ান, শেষ করছি, বিশৃঙ্খলা করবেন না। তিন নাম্বার, কোরআনের আদেশ মানবেন। চার নাম্বার, নিষেধ বর্জন করবেন। কোরআনের আদেশ কি মানতে রাজি আছেন ইনশাল্লাহ? এক নাম্বার আদেশ, শিরক করা যাবে না, সালাত পড়তে হবে, নিসাব পরিমাণ সম্পদ হলে যাকাত দিবেন, রমজান মাসে সাওম রাখবেন, সামর্থ্য হলে হজ করবেন, পারবেন ইনশাল্লাহ? পিতামাতার খেদমত করবেন, সত্য কথা বলবেন, অন্যায়ের সাথে আপোষ করবেন না, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করবেন, পারা যাবে ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। আপনার মা বোনকে পর্দায় রাখবেন, আদর্শ পরিবার গড়বেন, আগামী প্রজন্মকে ইসলাম শেখাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? নিষেধও বর্জন করতে হবে। কোরআনে যত নিষেধ আছে কোনো নিষেধে আমি যাব না ইনশাআল্লাহ, ঠিক আছে? সুদে যাব, হারামে যাব, জেনা করব, মাদক খাবো, পর্ন দেখব, আল্লাহ পাক তৌফিক দান করুন। শিরিক করবেন, বেদাত করবেন, কুফরে যাবেন, আল্লাহর হালালকে হারাম করবেন, আল্লাহর হারামকে হালাল করবেন, আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।